এই তাড়াতাড়ি রেডি হও। সকালবেলায় শুধু দেরি করে।
একটা দেবো
একটা শর্ট দিয়ে চোখটা ছিঁড়ে গেল একবারে।
ক্যামেরার সামনে, আমি ক্যামেরাটা অন করলাম, নাটক করে।
এই তো বলবো অন করছো?
এটা বলার কি আছে? আমি আমার কাজ করবো, তারপর বলার কি আছে ঘরের মধ্যে?
খালি গিয়ে চলে গেলাম সামনে আমি।
বাবা লজ্জায় মরে যাই। কি দেখা গেছে গো ক্যামেরায়?
হ্যাঁ তোর কিছু
ই ছি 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 ছি, ছাড় ছাড় ছাড়, লজ্জা শরম কিছু নেই। এটা খেঁচড় লোক জানি কোথাকার।
কথা কথা ঠিক করে যাবো। খেঁচড় আমি, খেঁচড় আমি,
আবার আবার ক্যামেরার সামনে, আবার ক্যামেরার সামনে। ওই বাবা, না না তুমি ভালো মানুষ, পিচাস, এক নম্বরের পিচাস।
খেঁচড় আমি। হ্যাঁ
সরো, আমি একটু ক্যামেরা অন করেছি, একটু কথা বলবা। তুমি নাটক করছো, এই নাটকটা করার মানেটা কি?
ঠিক আছে, বলো, কথা বলো।
বলো বলো বলো, কি বলবো, বলো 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 বলো, কি বলবো, বলো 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 বলো।
আমি কিছু বলবো না।
তুমি কিছু বলবো না মানে? ক্যামেরা অন করার পর আমার নিত্য প্রয়োজনীয় নাটক। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের এটা পাগল আছে, বদ্ধ পাগল, উন্মাদ উন্মাদ, এই যে টাকলা উন্মাদ। এই উন্মাদের জ্বালায় আমি পাগল হয়ে যাবো কোনদিন, আমি পাগল হয়ে যাবো এই পাগলের সঙ্গে থাকতে থাকতে। পাগল জানি কোথাকার একটা।
গোষ্ঠী পাগল।
তোমার গোষ্ঠী তুলে একদম অপমান করবে না, ঠিক আছে? আমার সঙ্গে কথা বলছো মানে আমি।
এই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
এই তোমার কি হয়েছে? ভিডিও করার জন্য একটা মুডের দরকার আছে, সে নাটক করে শুধু।
তাড়াতাড়ি করো, আমার মুড চলে যাবে বলে দিলাম। ভিডিও দু চারটা কথা বলছে মুডে চলে যাবে, তাড়াতাড়ি করো।
তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো আমি এখন মানে সকালবেলা সব রকম কাজ হয়ে গেছে, এখন করব রান্না। রান্নাটা বাকি আছে, এখন রান্না করব। মানে আজকে স্নান টান হয়ে গেছে, যেহেতু বছরের শেষ দিন, স্নান করে পুজো দিয়ে, দেখো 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 দেখেছো, কথা বলতে বলতে ডিস্টার্ব না করলে হয় না।
এই কথা বলো না তুমি।
তো যাই হোক, তোমরা এসব কথা কানে দিও না। তো আজকে হচ্ছে বছরের শেষ দিন, মানে চৈত্র মাসের শেষ, মানে আমাদের বাঙালিদের বাংলা বছর শেষ আজকে। সেই উপলক্ষে আজকে তাড়াতাড়ি করে স্নান টান করে একেবারে তো এখন যাব রান্না করতে। তো কি রান্না করব সেটা অনেকে আমাদের মানে আমাদের যারা কী বলবো, আমাদের মতন যারা আছো অনেকের বাড়িতেই আমাদের যে নিয়মটা আছে সেই নিয়মটা আছে, অনেকের বাড়িতে নেই। তো যাদের নেই তাদেরকে বলি যে আজকে আমাদের হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা তরকারি রান্না হয়, ওটাকে বলা হয় পাচন, ঠিক আছে?
দুপুরে ওটাই খাওয়া হবে,
হ্যাঁ, আজকে দুপুরে আমাদের ওটাই খাওয়া হবে। মানে আমাদের
ভাত ফাত খাবো না কেউ।
আসো সামনে এসে বলো। তো আমাদের এখানে যত যত বাড়ি আছে সবার বাড়িতে একই মেনু আজকে, মানে শুধু এক একজনের হাতের রান্না এক একটা টেস্ট, সেটাই, তাছাড়া এক্সট্রা কিছুই না। সবার বাড়িতে একই রান্না, একই মানে সবজি থাকবে, যে যেভাবে রান্না করে পারে। তো আজ
যাই হোক, আজকে বাটি নিয়ে বেরোবো সবার বাড়ি খেতে। কোন কোন বাড়ির সবজি
তুমি নাটা নিয়ে যেও, তো সবাইকে আমাদের বাড়ি আসার জন্য নিমন্ত্রণ রইল, সবাই চলে এসো। আজকে হচ্ছে আমাদের বাড়িতে পাচন রান্না হবে, তো তোমরা সবাই আসবে আমাদের বাড়িতে। তো এখন যাই রান্না করি, আর বেশি কথা বলবো না, অনেকটা দেরি হয়ে গেছে। এগুলো রান্না করতে অনেক সময় লাগে, তো তাড়াতাড়ি রান্না করলে তাড়াতাড়ি দুপুরে খাওয়াটা হবে। দুপুরের খাওয়া তো 3টে 4টের সময় খাওয়া যাবে না, 1:30 2টোর মধ্যে খেতে হবে, খিদে পেয়ে যাবে। তো তার জন্যই তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি আমি। এখন স্নান হয়ে গেছে, এখন যাই রান্না করে, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। আর বিকেলে আমি মেলায় যাচ্ছি, তোমরা সবাই মেলায় যাবে তো? আর কে কে যাচ্ছ না বা কে যাচ্ছ প্লিজ আমাকে একটু জানিও। আমি এখনকার মতন ক্যামেরাটা অফ করছি, পরে আবার আসবো, পরে আবার দেখা হবে নতুন ভিডিওতে। Tata, bye.